ওয়ানডে cricket ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে নিজের জন্মদিনে ৫ উইকেট শিকারের অনন্য এক রেকর্ড গড়লেন রশিদ খান। আজকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি ১৯ রানের বিনিময়ে ৫টি উইকেট শিকার করেন এবং তার এমন অনন্য এবং অনবদ্য রেকর্ডের দিনে তার দল আফগানিস্তান দক্ষিণ আফ্রিকাকে ১৭৭ রানের বড় ব্যবধানে পরাজিত করে। ফলশ্রুতিতে ৩ ম্যাচের এই ওয়ানডে সিরিজে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জয় নিশ্চিত করল আফগানিস্তান। অন্যদিকে অস্ট্রেলিয়ার বাহাতি উদ্বোধনী ব্যাটার ট্রাভিস হেডের অনবদ্য ব্যাটিং শৈলীর উপর ভর করে ৬৩২ রানের ওয়ানডে ম্যাচে শেষ পর্যন্ত ইংল্যান্ডকে ৭ উইকেটের ব্যবধানে পরাজিত করতে সক্ষম হল অস্ট্রেলিয়া। ফলশ্রুতিতে ৫ ম্যাচের এই ওয়ানডে সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। আমরা যদি প্রথমেই আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার ওয়ানডে ম্যাচের দিকে তাকাই, তাহলে দেখতে পাই ৩ ম্যাচের এই ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেও কিন্তু জয়ী হয়েছিল আফগানিস্তান। প্রথম ম্যাচে তারা দক্ষিণ আফ্রিকাকে ৬ উইকেটের ব্যবধানে পরাজিত করেছিল। আজকেও সেই জয়যাত্রা অব্যাহত রাখল আফগানিস্তান। আজকে তারা দক্ষিণ আফ্রিকাকে ১৭৭ রানের বড় ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জয় নিশ্চিত করল। আজকের এই ম্যাচে শুরুতেই ব্যাটিং করে আফগানিস্তান ৪ উইকেটের বিনিময়ে ৩১১ রানের একটা চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয়েছিল, যেখানে মুখ্য ভূমিকা রেখেছিলেন উদ্বোধনী ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ, যিনি ১১০ বল মোকাবেলা করে ১০৫ রানের একটা অনবদ্য ইনিংস খেলেছিলেন, যেখানে ১০টি চারের পাশাপাশি ৩টি বিশাল ছক্কার মারছিল এবং শেষ দিকে আজমতুল্লাহ ওমরজাই ৫০ বল মোকাবেলা করে ৮৬ রান করেন। এই ইনিংসে তিনি ৫টি চার এবং ৬টি ছক্কা মারেন। পরবর্তীতে ৩১২ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর দক্ষিণ আফ্রিকা খুব ভালো একটা শুরু পেয়েছিল, কারণ তাদের দুই উদ্বোধনী ব্যাটার মিলে উদ্বোধনী জুটিতেই ৭৩ রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিল। কিন্তু পরবর্তীতে রাশিদ খান এবং খারুতের স্পিন ঘূর্ণিতে শেষ পর্যন্ত ১৩৪ রানে অল আউট হতে বাধ্য হয় দক্ষিণ আফ্রিকা। ফলশ্রুতিতে ১৭৭ রানের একটা লজ্জাজনক পরাজয় মেনে নিতে বাধ্য হয়। আজকে আফগানিস্তানের হয়ে রাশিদ খান নিজের ২৬তম জন্মদিনে ৯ ওভার বোলিং করে ১৯ রানের বিনিময়ে ৫টি উইকেট শিকার করেন এবং তার এমন অনবদ্য বোলিংয়ের কারণে আজকের এই ম্যাচে তিনি প্লেয়ার অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন। এর বাইরে খারুতে ৬.২ ওভার বোলিং করে ২৬ রানের বিনিময়ে ৪টি উইকেট শিকার করেন। এবার যদি ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার ম্যাচের দিকে দৃষ্টি নিক্ষেপ করি, তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচের শুরুতেই ব্যাটিং করেছিল ইংল্যান্ড এবং শুরুতে ব্যাটিং করে ১০ উইকেট হারিয়ে ৩১৫ রানের একটা চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয়েছিল, যেখানে তাদের উদ্বোধনী ব্যাটার বেন ডাকেট ৯১ বল মোকাবেলা করে ৯৫ রানের একটা কার্যকর ইনিংস খেলেছিলেন এবং Will Jacks ৫৬ বল মোকাবেলা করে ৬২ রান করেছিলেন।
পরবর্তীতে 316 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর অনিন্দ্য এবং অদ্ভুত সুন্দর ব্যাটিং উপহার দেন অস্ট্রেলিয়ার বাহাতি উদ্বোধনী ব্যাটার ট্রাভিস হেড। তিনি শেষ পর্যন্ত 129 বল মোকাবেলা করে 154 রানে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন, যেখানে 20টি চারের মার ছিল এবং 5টি ছক্কার মার ছিল। তার এমন অনবদ্য ব্যাটিংয়ের পুরস্কার হিসেবে আজকের এই ম্যাচে তিনি প্লেয়ার অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন। অর্থাৎ তার এমন অনবদ্য ইনিংসের বদৌলতে মাত্র 44 ওভারে 3 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় অস্ট্রেলিয়া এবং আজকের এই জয়ের মধ্য দিয়ে 5 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। আজকের এই ম্যাচে দুই দল মিলে সর্বমোট 632 রান করতে সক্ষম হয়েছিল। প্রিয় দর্শক, আজকে যেভাবে রাশিদ খান তার জন্মদিনে 5 উইকেট শিকার করলেন এবং 632 রানের এই ওয়ানডে ম্যাচে যেভাবে ট্রাভিস হেড 154 রানের একটা অনবদ্য ইনিংস খেললেন, তাতে করে রাশিদ খান এবং ট্রাভিস হেডের এই অনবদ্য পারফরমেন্স সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।